কি সমস্যা আছে ভাই?
ওই তো এটা আপনি তো সমস্যা করতেছেন, আপনি তো বলতেছেন সমস্যা, ভিডিও করতেছেন, আপনি সমস্যা মনে হয়েছে কিন্তু ভিডিও করতেছেন, তাই না?
এটার দাম হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, আপনারা বলছেন ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে এমআরপির চেয়েও পঁচিশ টাকা বেশি। এই মোবাইলের প্রাইস ছয়শো পঁচিশ টাকা এমআরপি, বাজাজ শোরুমে এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন না?
না
হুম।
হ্যাঁ, ঠিকই বলছেন।
না, ভিডিও করেন কেন? ভিডিও ভিডিও আমরা
ভিডিও করলে সমস্যা?
না, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে করলেন, সমস্যা কি?
সমস্যা, ভিডিও করবেন কেন?
করেন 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 করেন।
ভিডিও
আপনি বললেন ছয়শো পঞ্চাশ টাকা দাম জানলে সমস্যা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
বললে অনুমতি তুলে ভিডিও করেন।
আপনি যদি না না এনে বসে চুরি করতেছেন তাহলে আপনি বলতে পারেন ভিডিও করেন কেন? এখানে ভেজাল আছে। এই যে মাল বেচতেছেন, আপনাদের কোম্পানি রেট দিছে না?
আমরা ওই ভাই বাদ দেন, আপনি এটা নেন,
আপনি আপনি জিনিসটা বুঝেন, আপনি জিনিসটা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঁচিশ টাকা মূল্য।
এই যে ছয়শো পঁচিশ টাকা কিন্তু মূল্য, ছয়শো পঁচিশ টাকা মূল্য, এটা আপনি পঁচিশ টাকা অনেকে দেয় না, না
ওই ভাই বলতেছে, আপনি কিন্তু আমার চিনেন মনে হয়, আমি অনেকবার আসছি আপনাদের শোরুমে, এই গাড়িটা ওই শোরুম থেকে আমি
অনেকে দিতে চাইবে না।
আর ভিডিও বন্ধ করেন না ভাই, ভিডিও করেন কেন?
কিনছি। আপনি ভিডিও করলে সমস্যা বলতেছেন, ভিডিও করলে কি সমস্যা?
আপনি এই যেটা নেন, ভিডিও করেন,
এটা নেন আপনি, ভিডিও নেন
আপনি নেন, এটা নেন, সাতশো টাকাটা নেন, সমস্যা কি?
এটা নেন, এটা এটা নামাও নিচে, ভিডিও করে
সাতশো টাকাটা নেন,
হ্যাঁ,
ওটা নিচে নামাও, বাইরে ওইটা দাও,
না না না, ওইটাই নেবো আমি, ওইটাই নেবো,
নেন,
তাহলে তো নেন
ওইটাই নেবো।
বাদ দেন, বেশি কিন্তু আপনি নিবেন না, এটা আপনার জন্য না, আপনি ভালোটা নেন, ওইটা নেন, ওইটা দাও, বেশি বুঝে গেল ওটা দাও, ওইটা দাও, ওইটা নেও,
আমি তো দিতে আছি এটা
না না, আমি এটাই নেবো,
ভাই, এটা নেব,
নেবো, এটা নেবো।
ওইটা ওটা সমস্যা আছে, এটা ভালো না,
এটাই নেবো।
নেন।
এটা ওটা ওইটা নেন।
কি সময় কি সমস্যা আছে ভাই?
ওই তো এটা আপনি তো সমস্যা করতেছেন, আপনি তো বলতেছেন সমস্যা, ভিডিও করতেছেন, আপনি সমস্যা মনে হয়েছে কিন্তু ভিডিও করতেছেন, তাই না?
আমার সমস্যা মনে হয় না, এটার দাম হচ্ছে ছয়শো পঁচিশ টাকা, আপনারা বলছেন ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে এমআরপির চেয়েও পঁচিশ টাকা বেশি ভাই।
সমস্যা লাগে না, রেট বেশি দেখি, রেট বেশি
এই যে এই বিষয়টা চিন্তা করেন।
কালকে আমি সয়াবিন তেল কিনছি ভাই, পনেরো টাকা বেশি না ভাই,
জি জি,
কালকে সয়াবিন তেল আমি কিনছি পনেরো টাকা
কোন জায়গায়
না, সয়াবিন
বেশি না ভাই,
কোন জায়গায় দাম বেশি?
তেল বেশি, সয়াবিন তেল বেশি। আপনি সব প্রত্যেকটা দোকান দেখেন, আপনার
যে যে জায়গায় দাম বেশি বেচছে সয়াবিন তেলের,
আমি সয়াবিন তেল কিনছি কাল পনেরো টাকা বেশি না ভাই,
সয়াবিন তেল আপনি কিনতে যান বেশি, রেট বেশি অনেক সয়াবিন তেলের।
হ্যাঁ,
আমি সয়াবিন তেল কিনছি কালকে।
গায়ে রেট আছে আপনার ধরুন একশো আশি টাকা, তার একশো নব্বই টাকা বেশি বিক্রি করবে না
আপনাদের আপনাদের সয়াবিন তেলের হিসাবটা কিন্তু এটার সাথে মিলবে না,
এটা কি, এটা কি সরকারি
সয়াবিন তেল।
না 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 মিলবে না, ওই ওইটা মিলবে না।
প্রতিষ্ঠান ভাই? এটা কি সরকারি? এটা এটা কি সরকারি?
কোনটা?
এটা
তাহলে কি আপনার যা মূল্য আছে সেটা বেশি মূল্য দিছে কেন?
আমি এটাও ডিলার, আপনি দোকানদারও ডিলারই, হ্যাঁ
সয়াবিন তেল কোন দোকানে গেছে? কোন
গায়ে রেট
আপনি সব দোকানে যাইবেন,
দোকানে গেছে? আপনারা
সব দোকান
হ্যাঁ
ধরেন ওই দোকানে ধরেন, অভিযুক্ত আপনার যে অভিযুক্ত আছে তাদেরকে জানান।
চলেন, এ দোকান যান।
ভাই, ওই ওরা আমার কথা ভাই, আপনি ওই অন্য দোকানে দেন।
ভালুকা বাজাজ শোরুমে এই যে একটা এয়ার ফিল্টার নিয়েছি এবং আমি আর একটা মোবিল ফিল্টার নিয়েছি, মোবিলও চেঞ্জ করেছি। এই যে মোবিল ফিল্টার, এটার দাম রাখতেছে আমার কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা, তবে এটা বাহিরে দাম অনেক কম। এয়ার ফিল্টার এটার দাম নিচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আগে একবার চেঞ্জ করছি তখন বারোশো টাকা রাখছিল। দুইটা জিনিস আমার কাছ থেকে ষোলোশো টাকা দাম রাখছে। আমার কাছে সন্দেহ হলো এগুলির গায়ে মূল্য নেই। এক লিটার মোবিলের দাম ছয়শো পঞ্চাশ টাকা মূল্য দেওয়া, এখানে তারা পঁচিশ টাকা বেশি চাচ্ছে। পঁচিশ টাকা বেশি এটা বড় বিষয় না। দুইটা ফিল্টার কিনলাম ষোলোশো টাকা দিয়ে, ওই ফিল্টারের গায়ে মূল্য নেই, তবে বাহিরে অনেক দাম কম।
এই ফিল্টারগুলোর দাম অন্য জায়গায় শোরুমে কীরকম রাখতেছে যদি আপনারা কেউ জানেন, ভিডিওটা দেখে থাকলে কমেন্টে জানাবেন। আমার সন্দেহ হয় এই শোরুম থেকে আমি আগে এই গাড়িটা কিনছি, ঠিক মতো না সার্ভিসিং পাই নাই। সার্ভিসিং করার সময় যে জিনিস না পাল্টানো প্রয়োজন ওটাও তারা চেঞ্জ করছে। শুরু থেকে আমি বুঝতাম না, আমার অনেক বন্ধু বান্ধব অনেকেই বলে ভাই ভালুকা বাজাজ শোরুমে গাড়ি সার্ভিসিং এর জন্য গেলে আর গাড়ির সমস্যা করে দেয়, অযথায় মাল পাল্টায় যেটা পাল্টানোর প্রয়োজন নাই ওইটাও। আসলে অন্য জায়গায় বাজাজ শোরুমে এরকম সেম অবস্থা কিনা তা জানি না। যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন মালামালের দাম ঠিকঠাক আছে কিনা। আমরা শোরুমে যাই কেন, জিনিসগুলো অরিজিনাল পাইয়াম, ডুপ্লিকেট হবে না। এই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।